না না, আমার অভিনয় করার ইচ্ছা নাই, কিন্তু আমি টুকটাক টিকটক করি আর কি, রিলস বানাই এরকমই, কিন্তু আমার ওরকম কোনো ইচ্ছা নাই আপাতত। এখানে আমরা আসি কারণ এখানে অনেক রকমের ভ্যারাইটিস গাছ পাওয়া যায়, আর অনেক সময় অনেক জায়গায় মানে খুঁজলেও পাওয়া যায় না, কিন্তু এই মেলাতে অনেক ধরনের গাছ পাওয়া যায়, এই জন্যই আসলে আমরা আসি বিশেষ করে। অবশ্যই অনেক বেশি ভালোবাসা, অনেক ভাল লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে ফল, আমার কাছে ফল গাছটা খুব ভালো লাগে, কারণ হচ্ছে যে যখন গাছের মধ্যে ফলগুলো থাকে, যেমন লেবু, আমরা কিন্তু সবসময় লেবু কিন্তু হয় সবসময়, যেমন কাঁচা মরিচ এগুলো কিন্তু হয়ে থাকে, আমরা কি করে মানে যখন পারি তারপর সবাই মিলে খাই, আমার এই জিনিসটা অনেক ভালো লাগে আসলে সত্যিকারের কথা। আমার প্রিয় হচ্ছে পেয়ারা গাছ, আমার অনেক ভালো লাগে, তারপরে আমও অনেক ভালো লাগে, ফুল তো আছেই, কিছু ফুল আছে না মানে গাঁদা ফুল, এগুলো কিন্তু মানে শীতের সময় বেশি দেখা যায়, তখন কিন্তু অনেক ভাল লাগে, বারান্দায় বা রাস্তায় থাকলেও অনেক ভাল লাগে, চারপাশে সবুজ মানে হলুদ হয়ে থাকে, এটাই। আমি হচ্ছে নিব কাঁচামরিচ গাছ, হ্যাঁ এটা ঠিক, আর হচ্ছে লেবু, তারপরে হচ্ছে পেয়ারা, আম, মানে এগুলাই নিব, আর ফুল নিব গোলাপ, কারণ হচ্ছে যে এটা কিন্তু সব সময় হয়ে থাকে, এই জন্যই মানে থাকে না যে ভাত খাওয়ার সময় একটা মানে অনেকে মুরব্বীরাও বলে যে যাও একটা কাঁচামরিচ নিয়ে আসো, তখন এদিকে একটা পায়রা দেওয়া যায়, জিনিসটা টাটকা থাকে, ভাল লাগে এটাই। হ্যাঁ এরকমই মানে তরকারিতেও দেওয়া যায়, তারপরে খাওয়াও যায়, সব মিলানোই আর কি। মানে এটা কিন্তু আমাদের দৈনন্দিন কাজের জন্য কিন্তু এটা অনেক ব্যবহৃত হয়, যেমন কাঁচামরিচটা, এই জন্যই আর কি বললাম। মানুষ আসলে ফুল কিন্তু আসলে হয় কি যে ভালো কাজেও শুভকামনা দেওয়ার জন্য কিন্তু ফুল অনেক ইম্পর্টেন্ট। আসলে ফুল আমাদের মানে অনেক ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগে আর কি ফুলটা। তারপরে বারান্দায় থাকলেও দেখতেও ভালো লাগে, তারপরে সুগন্ধি ছড়ায় সুন্দর, এটাও কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আসলে আমার অনেক স্বপ্ন আর কি, আমার ছাদ, বাসার ছাদের মধ্যে আমি পুরো একটা বাগানের মতো তৈরি করবো। আর অলরেডি আমার বাসার ছাদে কিন্তু বাগানের মতোই আছে, মানে অনেক ধরনের ফুল আছে, ফল আছে, জবা জবা আছে। আসলে আমার মানে আমি কিন্তু ভিডিও বানাই সাধারণত, ওইখানে কিন্তু আমার গাছের অনেক গাছের ফল দিয়ে কিন্তু সরি সবজি দিয়ে কিন্তু আমি রান্না বান্নার একটা ভিডিও বানাইছি, মানে আমার এই জিনিসটা খুব ভালো লাগে। ওরকম না না আমি ব্লগ বানাই না, আমি ব্লগ বানাই তো এই জন্য বললাম, আমার ব্লগ পেজ আছে, আমার আমি বিজনেস করি, আমি শাড়ির বিজনেস করি, আমার বিজনেস পেজ আছে, এই আর কি। না না, আমার অভিনয় করার ইচ্ছা নাই, কিন্তু আমি টুকটাক টিকটক করি আর কি, রিলস বানাই এরকমই, কিন্তু আমার ওরকম কোনো ইচ্ছা নাই আপাতত। আসলে মানে ভালো হইলে তো অবশ্যই সবাই করার ইচ্ছা থাকে, ওরকম যদি ভালো হয় তাহলে অবশ্যই করব, মানে ভালো। আমার এত বড় স্বপ্ন নাই, এত বড় স্বপ্ন আসলে নাই, আর আমি পারিও না, শুধু শুধু এগুলা হচ্ছে এমনি জাস্ট নিজের জন্যই ভালো লাগা থেকেই করি, এছাড়া আর অন্য কিছু না। না আসলে রিসেন্ট কিছু ছবি যেগুলো আসছে ওইখান থেকে আমি দেখছিলাম, আমার কাছে খুব ভালোই লাগছে। আগের থেকে একটু মানে আগের তুলনায় এখন অনেক মানে ভালো হয় ছবিগুলো, এই জন্যই আর কি একটু দেখা হয়।